Hello, welcome to our channel মায়ের রন্ধনশালা। আজকে মা কলিফ্লাওয়ারের একটা রেসিপি করবে, I mean ফুলকপির একটা রেসিপি করবে। তো কি রেসিপি করছে আসুন দেখে নিই। আজ ফুলকপির কি করছো মা?
দুধ ফুলকপি।
দুধ ফুলকপি।
হুম।
না কি করে রেখেছো আগে দেখাও মা।
আচ্ছা, সামান্য নুন দিয়ে ভাপিয়ে নিয়েছি আমি ফুলকপিটা।
আচ্ছা, এখানে মা ফুলকপিটা আগে ভাপিয়ে নিয়েছো, নিয়ে তারপরে ঘিয়ে ভেজেছো
হুম হুম, ঘিয়ে ভেজেছি, নুন দিয়ে।
নুন দিয়ে।
হ্যাঁ, সামান্য নুন দিয়ে ভেজেছি।
ও জল পড়েছে নাকি?
বোধ হয়
ও বাবা।
এই যে নুন,
আচ্ছা, আমি আর একবার বলে নি মা, ফুলকপিটা একবার দেখো। আর এই যে দেখছেন এখানে ফুলকপিটা মা প্রথমে ভাপিয়ে নিয়েছে, আর পোকামাকড় যদি কিছু থাকে সেগুলো সব বেরিয়ে যাবে। আর তো ফুলকপিটা ভাপিয়ে নিয়েছে, নিয়ে তারপরে এই যে এখানে ঘি রয়েছে, মা ঘিয়ে ফুলকপিটাকে ভেজে নিয়েছে। এরপর রেসিপিটা স্টার্ট হবে। আর একবার নামটা বলে দিচ্ছি, দুধ ফুলকপি। তো ইনগ্রিডিয়েন্টসের মধ্যে কী কী আছে মা করতে থাকুক, আমি বলতে থাকছি। ফার্স্টে মা, এটা তেলের রান্না হচ্ছে কিন্তু ঘিয়ে ফুলকপিটা ভাজা হয়েছে।
গরম মশলা ফোড়নে।
গোটা গরম মশলা ফোড়নে যাচ্ছে, আর যাবে তেজপাতা।
বলে নে এবার এটা।
হ্যাঁ,
হ্যাঁ, আনছি।
আচ্ছা, এখানে ফোড়নটা মা দিয়ে দিল, দেখলেন গোটা গরম মশলা আর তেজপাতা। আচ্ছা, এখানে একটা পেস্ট রয়েছে, এই পেস্টের মধ্যে রয়েছে কিশমিশ, কাঁচা লঙ্কা, আদা, তাই তো মা?
হ্যাঁ,
আদা, কাঁচা লঙ্কা, কিশমিশ, এইটা দিয়ে পেস্টটা করা হয়েছে। তো আসুন আর কি কি, ওটা তো আগে দেবে না পরে দেবে, দেখো তো কোনটা কি করবে।
আর হচ্ছে কাজুটা বাটা রয়েছে।
হ্যাঁ, সেটা যখন দেবে বলবো আমি।
এবারে এটা দিলাম।
আচ্ছা, এখানে রয়েছে কিশমিশ, আদা আর কাঁচা লঙ্কা পেস্ট, সেটা মা দিয়ে দিচ্ছে। আবারও বলে দিচ্ছি, এটার মধ্যে পেস্ট ছিল কিশমিশ, আদা আর কাঁচা লঙ্কা। এরপরে মা এখানে অ্যাড করছে কাজু পেস্ট। এখানে কাজু পেস্ট করা রয়েছে, এই যে কাজু পেস্ট মা দিয়ে দিচ্ছে।
দুধ ফোড়ন দিয়ে দিয়ে দেবো, সবকটা হবে না।
হুম হুম কিশমিশ, আদা, কাঁচা লঙ্কা পেস্টের পর মা অ্যাড করলো কাজু পেস্ট। যেহেতু দুধ ফুলকপি, দুধ তো লাগবে, এখানে মা দুধ জাল দিয়ে রেখেছে।
এবার দেবো জিরে গুঁড়ো।
এরপর মা জিরে গুঁড়ো দিচ্ছে।
হুম,
জিরে গুঁড়ো তো এটা?
হ্যাঁ, জিরে গুঁড়ো।
চামচ নেই এখানে? আমার চামচ ওখানে রয়েছে ও পাশে, হাতাটা দিয়ে দাও না, যেটা দিয়ে করছো।
হুম, চামচ নিয়ে
এরপরে মা দিচ্ছে নুন।
এবার দেবো
প্রথমে দিল জিরে গুঁড়ো, তারপরে নুন।
এবার দেবো
এবার নিরামিষ রান্না যেহেতু, সেহেতু মা চিনি অ্যাড করছে, আপনারা চাইলে নাও করতে পারেন। তবে যেটা আমি বলি, নিরামিষ রেসিপিতে একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে। এরপরে ঘিয়ে ভেজে রাখা ফুলকপিগুলো মা অ্যাড করে দিচ্ছে। আচ্ছা, তুমি ওই কাজু কৌটোটার মধ্যে করছো?
যেহেতু এর মধ্যে কাজু, হ্যাঁ, এর মধ্যে কাজু বাটা ছিল।
আচ্ছা, যেটাতে কাজু পেস্ট ছিল সেটাতে মা দুধটা ঢেলে নিচ্ছে, অনেকটা কাজু পেস্ট ওর মধ্যে রয়ে গেছে। আচ্ছা, এখানে মা দুধ জাল দিয়ে রেখেছে, সেইটা মা কাজু পেস্টের কৌটে ঢেলে নিয়ে এরপর মা সরি মায়ের মধ্যে অ্যাড করছে। অনেকটা কাজু পেস্ট ছিল গো এর মধ্যে।
হুম,
এরপরে মা এটা কড়াইয়ে মানে কপিটা অ্যাড করে দেবে। দুধ আছে, এটা পুরো লিকুইড দুধ, যেটাতে দেখলেন কাজু পেস্টের মধ্যে দিয়ে নাড়িয়ে তারপরে দিয়ে দিল মা। তো আজকে নিরামিষ রেসিপি ফুলকপির দুধ ফুলকপি, আশা করি আপনাদের পছন্দ হবে। বাড়িতে প্লিজ এভাবে একবার ট্রাই করে দেখবেন। আর আমি যে রিকোয়েস্টটা রোজ আপনাদের করি সেই রিকোয়েস্টটা এখন আবারও করছি, please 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, প্লিজ সাবস্ক্রাইব করুন, আমার আর মায়ের পাশে থাকুন। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পারলে রেসিপিগুলো শেয়ার করে দেবেন, আর যাতে আরও অনেকের কাছে পৌঁছায়। আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমাদের পাশে থাকুন। আমার মা অনেক আশা নিয়ে, অনেক যত্ন নিয়ে রান্নাগুলো করে। প্লিজ আপনারা একটু দেখুন, একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকুন।
যেহেতু কাজু পেস্ট রয়েছে তাই তল তাই নেড়ে যেতে হবে, তাই তো মা?
হুম হুম, নাহলে তলায় লেগে যাবে।
কিন্তু এটাতে লাগবে না বোধহয়, না কাজু পেস্ট তলায়, হ্যাঁ লেগে যাবে না?
হ্যাঁ, লেগে যাবে তো, এই যে লাগছে।
এই দেখুন তলায় লেগে যাচ্ছে, তাই তো মাকে নাড়তে হচ্ছে। তো দুধ ফুলকপির রেসিপি হয়ে গেল না?
একটু বাকি।
আমি আরেকটু মোবাইলটা এগিয়ে নিয়ে যাচ্ছি, হাতাটাও একটু সরিয়ে দিচ্ছি। আশা করি মায়ের এই রেসিপিটা আপনাদের পছন্দ হবে। বাড়িতে প্লিজ একবার ট্রাই করে দেখবেন। রুটি, পরাঠা, লুচি আর ফ্রাইড রাইস, এমনি প্লেন রাইস, সবের সাথেই ভালো লাগবে খেতে। তো মায়ের রেসিপি ডান, এবার ready to serve, ready to eat. অন্যদিন অন্য কোনো রেসিপি নিয়ে আবার ফিরে আসবো। মা এবার ডিশে ট্রান্সফার করছে। তো আজকের রেসিপি এই অবধি, অন্যদিন অন্য কোনো রেসিপি নিয়ে আবার ফিরে আসবো। টাটা, ভালো থাকবেন, দেখতে থাকুন মায়ের রন্ধনশালা, পাশে থাকুন।